আপনি কি জানেন, একদিন চৌধুরী সাহেব বললেন, তোর মতো লুঙ্গি পরা ছেলের কাছে আমার মেয়ের বিয়া দেবো না। তখন রাকিব বলল, আপনি নিজেও তো লুঙ্গি পরেছেন। চৌধুরী সাহেব তখন বললেন, আমার লুঙ্গি বেনারসি শাড়ির কাপড় দিয়ে বানানো লুঙ্গি। তখন রাকিব বলল, চৌধুরী সাহেব, বেনারসি লুঙ্গি নিয়ে অহংকার করবেন না, মেজাজ গরম হয়ে গেলে আপনার লুঙ্গির নিচে ককটেল মাইয়া লুঙ্গি উড়াইয়া দিমো। চৌধুরী সাহেব বললেন, মুখ সামলে কথা বল। এমন সময় চৌধুরী সাহেবের একমাত্র কন্যা প্রিয়া দৌড়ে আসলো। প্রিয়া বলল, বাবা, আমি লুঙ্গি পরা রাকিবকে বিয়ে করব, তোমার বন্ধু খান সাহেবের ছেলে হাফ প্যান্ট পরা ব্যাটারি সুমনরে বিয়া করব না। রাকিব প্রিয়ার হাত ধরে চৌধুরী সাহেবের বাড়ি থেকে বের হয়ে আসছে। চৌধুরী সাহেব তাদের আটকানোর জন্য পিছন দিকে দৌড়ে আসলেন। তখনই এক ঝড়ো বাতাস এসে চৌধুরী সাহেবের লুঙ্গি উড়াইয়া নিয়ে গেল। বাতাসকে উদ্দেশ্য করে চৌধুরী সাহেব তার গান ধরলেন, পাগলা হাওয়ার তরে লুঙ্গি আমার যাই যে উড়ে।